সো হে গাইজ, দু চার দিন হয়ে গেল আমরা ঘুরতে চলে গেছিলাম মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে পুরনো পুরনো অনেক জিনিস আছে, তো দেরি না করে চলো তোমাদের দেখাই।
প্রথমে তো ঢোকার জন্য এখান থেকে দু চার পাঁচটা করে টিকিট কেটে নিতে হবে, আর তোমার কাছে টাকা না থাকলে এই কিউআর কোডটা স্ক্যান করে ফ্রিতে ঢোকা যাবে। আমাদের কাছে টাকা ছিল না, তাই আমরা এই কিউআর কোডটা স্ক্যান করে ফ্রিতে ঢুকে গেছি। সবই তো ঠিকই ছিল, কিন্তু এরকম একটা বড় গ্রাউন্ডে একটা গার্লফ্রেন্ডের হাত ধরে ঘোরার মজাটা আলাদা। কিন্তু আমি তো সিঙ্গেল, তাই আমাকে একা একাই ঘুরতে হচ্ছে। বুকে হাজারদুয়ারি সেমন কষ্ট নিয়ে হাজারদুয়ারির দিকে একটু তাকাচ্ছিলাম কি কখন যে এরকম একটা বাড়ি হবে। তারপর একটু হাজারদুয়ারির গেটের সামনে গিয়ে এই ইমামবাড়া মসজিদটার পুরো ফিল্ডটা দেখছিলাম, দেখতে অনেক ভালো লাগছিল। তারপর চলে যায় সে যুগের সবচেয়ে ধনী ব্যক্তির বাড়ি ইকবালের, ও সরি সরি জগৎ শেঠের। খানিকক্ষণ এভাবে একা একাই সিঙ্গেল ঘুরতে ঘুরতে তারপর চলে যাই কাঠগোলা বাগান। আমাদের কাঠগোলা বাগান যেতে যেতে অনেক দেরি হয়ে যায়, দেখতে পাচ্ছ চারি সাইড অন্ধকার হয়ে গেছে, তাই ঢুকতে দেয় না, তা ব্যাক করে আবার ফিরে আসতে হয়। এই বাসটাতে আমরা গিয়েছিলাম মুর্শিদাবাদ, তাই এখানে সবাইকে হিসু পেয়েছে তা দাঁড়িয়েছে। সো হে গাইস, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই ভালো লাগলে ফলো করবা, আর ফলো টলো করো, রিচটা ডাউন হয়ে গেছে, এরকম করলে হবে।